নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ডালের কচুরি, কড়াইশুঁটির কচুরি। অনেক খেয়েছো বন্ধুরা, আজকে আমি ছানার কচুরি করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভালো লাগে একটি লাইক, আর যদি না ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে মটরের ডাল ভিজিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা, কাঁচা লঙ্কা। আমি এবার ডাল আর আদা লঙ্কাটা বেটে নেব। এবার আমি প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি জল ঝরানো ছানা নিয়েছি একশো গ্রাম। আমি সরিষার তেলে গরম হয়ে গেলে দিয়ে দিলাম ডাল। ডালটা আমি ভালো মতো ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা লঙ্কা বাটা, সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবারে আমি ডালটা ভালো মতো ভেজে নেব। হালকা আঁচে গ্যাসটা রাখতে হবে। ডালটা পুরোপুরি ভাজা হয়ে গেলে তারপর ছানা দিয়ে ভেজে নিতে হবে। ছানাটা আমি দিয়ে দিলাম। এখানে ডালের পরিমাণটা তোমরা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারো। আমি পঞ্চাশ গ্রাম ডালে একশো গ্রাম ছানা দিয়েছি। এবার আমি ছানার সাথে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে।
ডালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে দুই কাপ ময়দা নিলাম। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ময়মের জন্য সাদা তেল। এবার আমি ময়দাটা ঠেসে ঠেসে ভালোভাবে মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম, এতে করে ভালোভাবে সেট হয়ে যাবে। পুরটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে।